গ্রামে যদি আপনার একটি কাপড়ের দোকান অথবা শোরুম থাকে, যদি আপনি দামে কম মানে ভালো শার্টের কালেকশন খোঁজ করতেছিলেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের এখানে অসংখ্য নিত্য নতুন ডিজাইনের শার্টের কালেকশন আছে, যা আমরা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করি। প্রতিটা শার্টের সাথে একটি করে বক্স সম্পূর্ণ ফ্রি। Amin Cotton প্রতিষ্ঠান হলোই পাইকারি শার্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে এখান থেকে একটা একটা শুধু পলি সহই এখানে রেখে দাও, পলি সহই রাখো। এই ওল্ড মানি ছাড়া কিন্তু আপনার শোরুম চলেই না। আপনার পুরা দোকানটা আমি অল্প বাজেটের ভিতরে আমি সাজাই দিতে পারবো। লোন নিয়ে ব্যবসা করবেন না, লোন নিয়ে ব্যবসা করবেন তো মরবেন। যাদের গ্রামে কাপড়ের দোকান রয়েছে অথবা শোরুম রয়েছে, তাদের জন্য চমৎকার কিছু শার্টের কালেকশন। আমাদের এখানে অসংখ্য ডিজাইনের বক্স শার্টের কালেকশন রয়েছে, অসংখ্য ডিজাইনের শার্টের কালেকশন পেয়ে যাবেন। তো এই শার্টের কালেকশন অন্যান্য মার্কেট এবং বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডের শার্টের থেকে অনেক কম দামে আমরা পাইকারি বিক্রি করি সমগ্র বাংলাদেশে। প্রথমে আপনাকে যেই ডিজাইন এবং কালেকশনগুলো দেখাবো, এর ফেব্রিক্স কোয়ালিটি অত্যন্ত চমৎকার এবং প্রতিটা শার্টের সাথে একটি করে বক্স সম্পূর্ণ ফ্রি। তো এই ডিজাইনগুলো আমরা নাম দিয়েছি প্রিমিয়াম কটন প্রিন্ট। আমি প্রতিটা ডিজাইন কিছু কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। একটু ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর করে এই বক্সগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই ধরনের কালেকশনগুলো আপনার শোরুমে যদি ডিসপ্লে করেন, আলহামদুলিল্লাহ আপনি অনেক কাস্টমার থেকে ভালো একটি সাড়া পাবেন। এই প্রিমিয়াম কটন প্রিন্টের শার্টগুলো আপনি আপনার শোরুমের জন্য এখনই সংগ্রহ করতে পারেন। অসংখ্য কালেকশন দেখাবো এবং প্রতিটা শার্টের সাথে বক্স সম্পূর্ণ ফ্রি। আমি একটা বক্স যদি আপনাকে একটু লাগাইয়া দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বক্সগুলো দেখতে কত সুন্দর। দেখেন, এইভাবে যদি আপনার শোরুমে যদি এভাবে ডিসপ্লে করে রাখেন, ভিতরে কি কালার আছে এগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো এইরকম ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং বক্স অনেক মধ্যবিত্ত পরিবার যারা আছে তারা ইচ্ছা থাকলেও কেনা সম্ভব না, কারণ এইরকম একটা শার্ট শোরুমে 1500, 2000, 1800, 3000 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। কিন্তু এই শার্টের কালেকশনগুলো আপনার শোরুমে অর্ধেকের চাইতেও আরও অনেক কম দামে বিক্রি করতে পারেন, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আপনার লাভ থাকবে, কারণ এই কালেকশনগুলো আমরা অনেক কম দামে বিক্রি করি। আরও ডিজাইন এবং কালেকশনগুলো দেখাচ্ছি, সবাই একটু সাথে থাকেন। দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, হিউজ পরিমাণে কালেকশন। তো এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন টোটাল 19টা কালার দেখেন। আর প্রতিটা শার্টের সাইজ পেয়ে যাবেন M L XL, M L XL। শার্টের কালেকশনগুলো দেখেন, দেখেন দেখেন কালেকশনগুলো দেখেন। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারটা সবসময় সেভ করে রাখবেন। আর পাইকারি দাম জানতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। কালেকশনগুলো দেখেন, তো অনেকেই অনলাইনে বিজনেস করে, শোরুমে বিজনেস করে। প্রতিটা শার্টের পাইকারি দাম যদি আমি আপনাকে জানাই দেই, তাহলে দেখা গেছে আপনার এলাকায় আমার আমিন টিভির অনেক ফলোয়ার আছে। আপনি যখন একটি শার্ট লাভ রেখে বিক্রি করতে যাবেন তখন আপনি ধরা খেয়ে যাবেন। তাই ব্যবসাকে ব্যবসার জায়গায় রেখে ভালো মানের শার্টের কালেকশন যেন আপনি বিক্রি করে লাভবান হতে পারেন, আপনার যেন লসের সম্ভাবনা না থাকে, সেই কারণে প্রাইসটা আমরা হাই রাখছি। এই ধরনের প্রিমিয়াম কটন প্রিন্টের শার্টের কালেকশন যদি কেউ পাইকারি নিতে চান, ভিডিওর স্ক্রিনে whatsapp নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র ওইখানে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। জামিন ভাই এই কালেকশনগুলো দেখাইছেন, এই শার্টের পাইকারি দামগুলো কত? আশা করি আপনি অনেক অনেক কম দামে পাবেন, এইটা গ্যারান্টি, অনেক কম দামে পাবেন। আমার সঙ্গে যারা বিজনেস করবেন আপনি বিশ্বাসের সাথে সারা জীবন বিজনেস করতে পারবেন, কারণ Amin Cotton প্রতিষ্ঠান হলোই পাইকারি শার্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার এই কালেকশনগুলো নেওয়ার পর যদি আপনি কোনো প্রকার বিক্রি করতে না পারেন, এই প্রতিটা ডিজাইনের কালার সাইজ রেশিও 3 পিস করে, এই 3 পিস থেকে যদি আপনি এক পিসও যদি বিক্রি করতে না পারেন, ওই ডিজাইন চেঞ্জ করে নতুন কালেকশন নেওয়ার সুযোগ রয়েছে। তবে ওই রেশিও থেকে প্রতিটা কালারের 3 পিসের রেশিও থাকে, এই রেশিও থেকে যদি এক পিস বিক্রি করেন আর 2 পিস যদি রয়ে যায়, তাহলে ওই ডিজাইন চেঞ্জ হবে না। আর ওই সাইজ ভাঙা মাল কিন্তু আপনিও নেবেন না। আপনার এলাকায় যেই ডিজাইন এবং কালেকশন চলে না, সেই ডিজাইন এবং কালেকশন আমার অন্য এলাকায় চলবে। তো ফাও আপনার শোরুমে আমার মাল ওখানে স্টক করে রাখার কি দরকার? আপনাকে লস করাবো কেন, তাই না? তো আপনারও যেন লস না হয়, আমারও যেন লস না হয়, আপনি আমি সবাই মিলে যেন বিজনেস করতে পারি। তো এই ধরনের সুযোগ সুবিধা রাখছি। একবার হলেও আমার এই প্রতিষ্ঠান ভিজিট করে যাবেন। আমার এখানে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন এবং শার্টের কালেকশন আসে, যা আপনি অন্যান্য মার্কেট থেকে অনেক কম দামে পাবেন। কারণ এই প্রতিষ্ঠান আমার নিজের বাড়িতে নিজের প্রতিষ্ঠান, তাই আমার কোনো ওই অ্যাডভান্স লাগে না, কোনো ভাড়া লাগে না। আমি সীমিত লাভে সারা বাংলাদেশের শার্টের কালেকশনগুলো পাইকারি সরবরাহ করি। আমার এখানে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন এবং কালেকশন কিন্তু চলে আসে। তো আপনাদের সুবিধার্থে আমি একটা কোড নাম্বার বলে দিই। এই প্রিমিয়াম কটন প্রিন্টের শার্টের যেই কালেকশনগুলো দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে 36। হোয়াটসঅ্যাপে বলবেন স্ক্রিনশট দিয়ে, ভাই 36 কোড নাম্বারের পাইকারি দাম কত। এখন দেখাবো এক কালারের শার্টের কালেকশন। দেখেন এই এক কালার শার্টের কালেকশনের সাথে কিন্তু আপনি বক্স ফ্রি পেয়ে যাবেন। প্রত্যেকটা শার্টের সাথে বক্স সম্পূর্ণ ফ্রি। আর এই কাপড়টা হচ্ছে, আমি একটু কাপড়টা দেখাই, দেখেন কত সুন্দর স্টিচ করে, চায়না স্টিচ এলেক্স কাপড়। এইটার সাইজ হবে 3টা M L XL। অসংখ্য কালার রয়েছে এবং ডিজাইন আছে। দেখেন আমি একটু যদি আপনাকে একটু কালারগুলো দেখাই, এই যে কালার, অনেক কালার রয়েছে। এই যে কালার, ভিডিওর স্ক্রিনে যে whatsapp নাম্বার দেওয়া আছে ওইখানে যদি যোগাযোগ করেন, এই পলি খোলা সহ কালারের ছবি দেওয়া আছে, ওইখান থেকে ছবি দেখে দেখে কিন্তু আপনি পাইকারি আপনার শোরুমের জন্য অর্ডার করতে পারবেন। এই দেখেন কত সুন্দর কালো কাপড়, এইগুলো এত সুন্দর কাপড়, মানে গায়ে দিলে মনেই হবে না যে একটা শার্ট গায়ে দিছে, এত সুন্দর কাপড়। আর এই শার্টের কালেকশন যদি আপনি অন্য অন্য জায়গা থেকে কিনতে চান অনেক দামে কিনতে হবে। আমাদের থেকে আপনি অনেক কম দামে এই শার্টের কালেকশনগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কালার চয়েসফুল এবং যেগুলো সবসময় রানিং চলে এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করা হয় আপনাদেরকে সাপ্লাই করার জন্য। যাদের নতুন দোকান রয়েছে আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে চলে আসতে পারেন। ভালো করে সুন্দর করে একটা সিস্টেম করে দিয়ে দেবো, যে সিস্টেম অনুযায়ী আপনি আপনার শোরুমে ডিসপ্লে করে বিক্রি করতে পারবেন। আর যাদের শোরুম আছে ভালো করে ডিসপ্লে করতে পারতেছেন না, আমাদের এখানে যখন শার্টের কালেকশন নিয়ে আসবেন আমি আপনাকে পরামর্শ দিয়ে দেবো যে আপনার শোরুমটা কিভাবে ডিসপ্লে করলে কাস্টমার ঢোকার সাথে সাথে তার মনে একটা আকর্ষণ বাড়বে যে না, এই শোরুম থেকে কিছু একটা কেনা যায়। তো এরকম ধরনের অনেক কালেকশন আছে। তো এই শার্টের কালেকশনের আমরা যেই প্রাইস কোড নাম্বারটা দিছি সে 29। তো 29 প্রাইস কোড লিখে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে এইটার দাম জানতে পারেন আপনার শোরুমের জন্য। তবে একবার হলেও হোয়াটসঅ্যাপে SMS করে দেখেন, আশা করি আপনি অনেক কম দামে এই শার্টের কালেকশনগুলো কিনতে পারবেন, এই বক্স শার্টের কালেকশনগুলো। কারণ আমাদের মূল থিওরি হচ্ছে আমরা যারা পাইকারি ব্যবসা করি আমাদের সেল প্রচুর হতে হবে, লাভ সীমিত করে। তো আমার সঙ্গে যারা এই শার্টের বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে Amin Cotton, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো এবং ওই পেজে নিত্য নতুন যত ডিজাইন আসে, কালেকশন আসে, কাস্টমার আসে, তাদের সাক্ষাৎকারমূলক বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া, পোশাক ব্যবসার আইডিয়া নিয়ে সাক্ষাৎকারমূলক অনেক ধরনের নিত্য নতুন কৌশল আমি আমার ওই ফেসবুক পেজে এবং টিকটক আইডিও খুলছি, কারণ টিকটকে এখন মার্কেটিং চলতেছে, তো টিকটক আইডিতেও এই আইটেমগুলো ছাড়ি। তো সবাই Amin Cotton Facebook channel, YouTube Facebook page, YouTube channel, তারপর আপনার টিকটক আইডি সবগুলো ফলো দিয়ে রাখবেন, সব আপডেট জানতে পারবেন। তো যারা সরাসরি আমার এই প্রতিষ্ঠানে আসতে চান, আমার এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা খুবই সহজ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নবীনগর স্মৃতিসৌধ, নবীনগর বাস স্ট্যান্ডে নামবেন, ওখানে সেনা শপিং কমপ্লেক্স আছে, ওই মার্কেটের সামনে থেকে একটা অটো নেবেন, বলবেন যে ক্যান্টনমেন্ট বটতলা যাব। ক্যান্টনমেন্ট বটতলা আইসেই এ ব্লক 29 নং বাসা, ফকির ভিলা, Amin Cotton. Video description বক্সে গুগল লোকেশনের ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করে কিন্তু সরাসরি আমার দোকানের সামনে কিন্তু আপনি চলে আসতে পারবেন। ক্লোজ করো। এখন অন্য কালেকশন দেখাবো। এখন যেই কালেকশনগুলো দেখাবো এগুলোর নাম হচ্ছে Swiss cotton check. Swiss cotton check. এই প্রত্যেকটা শার্টের রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আপনি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন। দেখেন কালেকশনগুলো দেখেন, অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো। যারা সংগ্রহ করতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। কুরিয়ার এবং কন্ডিশনে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে এই সুইস কটন চেক শার্টের কালেকশনগুলো। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর এই ধরনের শার্ট কালেকশন যদি কেউ সরাসরি আইসা দেখা সংগ্রহ করতে চান, সরাসরি নবীনগর, সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা এ ব্লক 29 নম্বর বাসা ফকির ভিলা আমিন কটনে সরাসরি চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে পারেন, আমাদের কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা, প্রতিদিনই খোলা, কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা। শুক্রবারও চাইলে কিন্তু চলে আসতে পারবেন। তো এই সুইস কটন চেক শার্টের প্রাইস কোড হচ্ছে 28। এই প্রাইস কোড লিখেই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পাইকারি দামটা জানতে পারবেন এবং আপনি আপনার ব্যবসার জন্য এই কালেকশনগুলো কিনতে পারবেন। আবার বলছি, আমাদের শার্টের কালেকশনগুলো পাইকারি কেনার পর যদি আপনার বিক্রি না হয়, টেনশনের কোনো কারণ নাই, চিন্তারও কোনো কারণ নাই। কালেকশনগুলো আমাকে দিয়ে দেবেন, আমি চেঞ্জ করে আপনাকে নতুন ডিজাইনের কালেকশনগুলো কিন্তু দিয়ে দেব। এখন দেখাবো এই একই কাপড়ের ভিতরে আপনার সুইস কটন প্রিন্ট কালারগুলো দেখেন, মাশাআল্লাহ। দেখেন সুইস কটন প্রিন্ট, এগুলোকে বলে সুইস কটন প্রিন্ট। রং কস গ্যারান্টি সহকারে আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। আর এইটার ভিতরে কিন্তু পকেট নাই, বুকে একটা লোগো এমব্রয়ডারি করা আছে। আর আগে যেটা দেখাইছি সুইস কটন চেক, এইটার ভিতরে বুকে পকেট আছে, আর এইটার ভিতরে বুকে পকেট নাই, এইটার ভিতরে আপনার বুকে লোগো এমব্রয়ডারি করা আছে এই সুইস কটন প্রিন্টের ভিতরে। এটাও যদি পাইকারি কিনতে চান খুব দ্রুত ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন। আর সবাই হোয়াটসঅ্যাপে একবার হলেও যোগাযোগ করবেন। যারা এতদিন আমার ভিডিও থেকে বিভিন্ন জায়গা থেকে পাইকারি শার্টের কালেকশন করছেন, এখন অন্য জায়গায় আর যাওয়ার দরকার নাই, সরাসরি আপনাদের প্রিয় আমিন ভাই, আমিন ভাইয়ের কাছে চলে আসবেন। ইনশাল্লাহ আপনি আমি দুইজনে মিলে এবং সবাই মিলে ব্যবসা করব, যেন আমরা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারি, আপনারও যেন লস না হয়, আমারও যেন লস না হয়, সেই চিন্তা ভাবনা এবং পরিকল্পনা করে আমরা ইনশাল্লাহ সামনে আগাতে থাকবো। এই সুইস কটন প্রিন্টের প্রাইস কোড দিছি আমরা 28। সুইস কটন প্রিন্টের প্রাইস কোড 28 লিখেই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কালেকশনগুলো যে দেখাইছি, প্রতিটা ডিজাইন থেকে 3 পিসের রেশিও এবং প্রত্যেকটা সুন্দর 1 বাই 1 পলি করা থাকবে। আমি আপনাকে পলিগুলো দেখাই, দেখেন এরকম সুন্দর 1 বাই 1 পলি করা থাকবে, 3 পিসের রেশিও। এই রেশিও অনুযায়ী আপনাকে নিতে হবে। যে কোনো ডিজাইন যদি পছন্দ হয় এই রেশিও অনুযায়ী আপনি প্রতিটা ডিজাইন থেকে 3 পিস 3 পিস করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখন আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু কটনের ভিতরে অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শার্ট আপনি রং কস গ্যারান্টি সহকারে আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। দেখেন এইটার প্রাইস কোড দিছি আমরা মাত্র 25, এইটার প্রাইস কোড দিছি মাত্র 25। এই প্রাইস কোড লিখে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এই কালেকশনগুলো নিতে পারবেন। এই প্রতিটা কালেকশন থেকে আপনি 3 পিসের রেশিও, এইটা পছন্দ হয়েছে এটা থেকে 3 পিস, এটা পছন্দ হয়েছে এটা থেকে 3 পিস, এইটা পছন্দ হয়েছে এটা থেকে 3 পিস, এইভাবে 5-10টা ডিজাইন পছন্দ করেই কুরিয়ার এবং কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই শার্টের কালেকশনগুলো পাইকারি কিনতে পারবেন। এখন যে কালেকশনগুলো দেখাবো, যেটা ছাড়া দোকান চলেই না, সব দোকানেই মোটামুটি আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো চলে, যেটার নাম হচ্ছে চায়না ম্যাগনেট, যেটার নাম হচ্ছে চায়না ম্যাগনেট। কালেকশনগুলো দেখেন, এটার নাম হচ্ছে চায়না ম্যাগনেট। এই চায়না ম্যাগনেট যদি কেউ সংগ্রহ করতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এইটার প্রাইস কোড হচ্ছে 27, এইটার প্রাইস কোড হচ্ছে 27। এই চায়না ম্যাগনেট সংগ্রহ করতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করেন। আর আমাদের এখানে আপনি একবার হলেও ভিজিট করে যাবেন, আমাদের কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা থাকে। আমাদের ঠিকানা সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা এ ব্লক 29 নম্বর বাসা, ফকির ভিলা, আমিন কটন। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ওল্ড মানি। আর বর্তমানে এই ওল্ড মানি এত ভাইরাল, এই ওল্ড মানি ছাড়া কিন্তু আপনার শোরুম চলেই না। এই আদি যুগের ডিজাইন এবং আদি যুগের কালারগুলো কিন্তু এখন এই শেষ বয়সে এসে ভাইরাল হয়েছে। দেখেন এই ডিজাইনের শার্টগুলো কিন্তু এখন ভাইরাল। আর এই ওল্ড মানি শার্ট ছাড়া এখন আপনার অনলাইন ব্যবসা বলেন আর অফলাইন ব্যবসা বলেন, শোরুমে ব্যবসা বলেন, এই ব্যবসা কিন্তু এখন চলবেই না। তো এই ওল্ড মানি শার্টের কালেকশন কিন্তু আমাদের কাছে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন কালেকশন চলে আসে। আমি একটু কালারগুলো দেখাই। এরকমভাবে প্রিমিয়াম কোয়ালিটির পলি করা থাকবে এবং সাইজ রেশিও, কালার রেশিও থাকবে। প্রত্যেকটা বান্ডিলে আপনার 3 পিস করে, 3 পিস করে তিনটা সাইজ এম এল এক্সেল। দেখেন এম এল এক্সেল। আর এই শার্টের কালেকশনের আমরা প্রাইস কোড দিয়েছি 29। এই প্রাইস কোড অনুযায়ী বলবেন ভাই ওল্ড মানি 29 প্রাইস কোডের আপনার এই শার্টের পাইকারি দামগুলো কত। দেখেন কালারগুলো দেখেন। আর ভিডিও স্ক্রিনে whatsapp নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যদি যোগাযোগ করেন আমি আপনাকে প্রত্যেকটা শার্টের ছবি দিয়ে দিতে পারবো। আপনি চাইলেও সেই ছবি দেখে দেখে এই ওল্ড মানি প্রাইস কোড 29 শার্টের কালেকশনগুলো পাইকারি সংগ্রহ করতে পারবেন। এই ওল্ড মানি শার্টের ভিতরে আমরা প্রাইস কোড 25-এর ভিতরেও কিছু কালেকশন রাখছি। আর এইটার সাইজ হবে দুইটা, এল এক্সেল। এর ভিতরেও প্রায় 10 থেকে 15টার মতন কালার আছে এই 25 প্রাইস কোডের ভিতরে। এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। সাইজ হবে মাত্র দুইটা, এল এক্সেল। প্রতিটা ডিজাইন এবং কালার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে। তো এই ভিডিওতে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কালেকশন দেখানোর চেষ্টা করছি। আগামী 2-1 দিনের ভিতরে আমাদের আরো নতুন নতুন অনেক কালেকশন চলে আসবে। শার্ট নিয়ে যারা বিজনেস করেন অন্তত একবার হলে আমার এই শোরুমটা ভিজিট করবেন, আমাদের পোশাক দেখবেন, সেলাই কোয়ালিটি দেখবেন যে এই কোয়ালিটি অনুযায়ী যে এই কোয়ালিটি শার্ট আপনি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন কিনা, তাহলে অবশ্যই আমার কাছ থেকে শার্টের কালেকশনগুলো পাইকারি কেনাকাটা করবেন। নতুনভাবে যারা বিজনেস করতে চান, নতুন যারা শোরুম দিতে চান, নতুন যারা গ্রামে দোকান দিতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রতি সপ্তাহে 2টা 3টে ভিডিও আপডেট আমার এই চ্যানেলে দিয়ে দেবো, নতুন নতুন যখন কালেকশন আসে তো সেই কালেকশনগুলো দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।